রাগ দেখাচ্ছ? দেখাও, আমি না থাকলে রাগ দেখাবে কাকে? কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলেছে। দাফন করে দিলাম তোমার নিয়ে সাজানো ছোট ছোট স্বপ্নগুলোকে। মাঝে মাঝে মনে হয় ভালোবেসে অনেক বড় ভুল করেছি, আর সেই ভুলের মাসুল দিতে হচ্ছে এখন দিনরাত কষ্ট পেয়ে। সবার জীবনে ভালোবাসা সয় না। জীবনে তিনটি কথা মনে রাখবে। নাম্বার 1, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার 2, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার 3, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। রাত তারাই বেশি জাগে যাদের প্রিয়জন থেকেও থাকে না। কান্না পেলে কেঁদে নিও, জানো না বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে যায়। ও চাঁদ, তোমার মতো আমিও একা। তোমার চারপাশে যেমন মেঘ আছে তেমনই করে আমার চারপাশে আছে অজানা সব কষ্ট। আমি বুঝি না জীবনটা কেন এমন। জন্মটা যেহেতু মা দিয়েছে, তাহলে গার্লফ্রেন্ডের জন্য মরতে যাব কেন? কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো অন্য কাউকে খুঁজে পাবে না। পৃথিবীর সবচেয়ে দামি তরল হলো মানুষের চোখের জল, যার 1% পানি এবং 99% অনুভূতি। হৃদয়হীন কারো জন্য চোখের জল নষ্ট করো না, কারণ সবাই এর মূল্য দিতে পারবে না। মনের কথাগুলো আল্লাহর কাছেই বলি, কারণ তিনি ছাড়া এগুলো পূরণের ক্ষমতা কারো নেই। স্বপ্ন কারো সাথে বেইমানি করে না, বেইমানি তো করে স্বপ্ন দেখানো মানুষগুলো। তুমি যখন কারো কাছে থেকে বিদায় নিয়ে যাত্রা শুরু করবে, তখন পেছনে ফিরে তাকাবে না। পেছনে ফিরে তাকানোর অর্থ হলো মায়া নামক ভ্রান্তিকে প্রশ্রয় দেওয়া। নিষিদ্ধ হয়ে যাক ভালোবাসা, নয়তো নিষিদ্ধ হয়ে যাক ছেড়ে যাওয়া। বুদ্ধিমান মানুষেরা কখনোই প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের অপেক্ষা করে, আর তারা কি করছে সেটাও তারা খুব ভালো করে জানে।
উপহাস নয়, আফসোস হয়ে সামনে দাঁড়াবো, তোমায় কথা দিলাম। কিছু কথা ভাবতে ভাবতে চোখে জল এলো। জলকে বলিলাম, তুই হঠাৎ কেন বাইরে এলি বল? জল বলল, চোখটি তোমার সুখ সৃষ্টির নীড়, কি করে সইব বলো এত কষ্টের ভিড়। মানুষ মানুষকে বিচার করে তার মানসিকতায়, তাই তুমি তার কাছে তেমন যার মানসিকতা যেমন। পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটাই মনে হয় আমি, বাকি সবাই ভালো। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। আর নাম্বার 5, বিশ্বাসী মানুষ। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছেড়ে যাওয়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। ভালোবাসা মানে তুই আমার হবি না জেনেও তোকে ভীষণ ভালোবাসি। নিজের উপর বিশ্বাস রেখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, সাফল্য তুমি পাবেই। আমাদের জীবনে এমন একটা মানুষ থাকে যার সাথে সম্পর্ক ভাঙলেও তার প্রতি টান থেকে যায় সারা জীবন। হাসি সব সময় সুখের পরিমাণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট আড়াল করতে পারেন। যেই শহর মিথ্যাচারে ভরা, সেই শহরে বেঈমানরাই সেরা। ভুল পথে থাকলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। কাউকে বেশি মিস করো না, প্রেমে পড়ে যাবে। কাউকে কষ্ট দিও না, পরে নিজেই কষ্ট পাবে। কাউকে ভালোবেসো না, হারিয়ে যাবে। কাউকে পেয়ে ভুলে যেও না, তাহলে সারা জীবন কষ্ট পাবে। আমার কান্নায় যে কাঁদে না, সে হয়তো আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। দেরি করে অনলাইনে আসলেও কেউ বলে না কই ছিলা এতক্ষণ। ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলেই গরু চিনতে ভুল হয় না। মানুষের রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি।
দড়ির ওপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, অশান্তির ওপর বেঁচে শান্ত থাকার নাম জীবন। চোখের পানি হলো সবথেকে মূল্যবান পানি। কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বোঝাতে পারে কাউকে হারানোর কষ্ট। হ্যাঁ, আমি সেই মানুষ যাকে কেউই মিস করে না। স্মৃতিশক্তিটা হারিয়ে গেলে ভালো হতো, পুরনো সব স্মৃতি ভুলে যেতে পারতাম। তুই তোর মতো করে ভালোবাসিস অন্য কাউকে, আজ আমি আমার থেকে মুক্তি দিলাম। স্বপ্ন নিয়ে যাস অন্য আকাশে, উড়ে দেখিস সুখটা কাকে বলে। ক্লান্ত হলে ফিরে আসিস আমার অচেনা ঘরে। কখনো যদি চোখের পাতা ভিজে যায় জলে, বুঝতে পারবি পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। ক্ষুধার্ত পেট, খালি পকেট আর মিথ্যে ভালোবাসা জীবনে অনেক কিছু শিখিয়ে দেয়। ভুল শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করার চেয়ে শূন্যস্থান খালি রাখাটাই ভালো। তেমনই কিছু ভুল মানুষের সাথে সম্পর্ক না রেখে একা থাকাই ভালো। এতে করে পরীক্ষার খাতায় ও জীবনের পাতায় কাটাকাটি হয় না। তুমি যখন তোমার শাড়ি সাজিয়ে রাখো আলনাতে, আমি তখন দু চোখ মেলে তাকিয়ে থাকি জানালাতে। আকাশ দেখি, বৃষ্টি দেখি, দেখি আমার চোখের পানি নিয়ে দূরের আকাশ পথে যাচ্ছে উড়ে মেঘের দল। একটা জিনিস খেয়াল করলেই দেখতে পাবেন, যখন কোনো মানুষ কারো প্রশংসা করে তখন তা সহজে বিশ্বাস করতে চায় না। আবার যখন কারো বদনাম করা হয় তখন আবার সেটা বিশ্বাস করে ফেলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।